অবশ্যই আমার মনে হয় সমাজে আসলে যেভাবে নারীরা এগিয়ে যাচ্ছে, সেখানে নারীরা তো নারীদের পাশে থাকছেই, কিন্তু তার পাশাপাশি পুরুষরা যেভাবে নারীদেরকে এগিয়ে যাওয়ার জন্য স্মুথ করে দিচ্ছে রাস্তা এবং তারা যেভাবে পাশে থাকছে, ছায়া হয়ে থাকছে, সাপোর্ট দিচ্ছে, সেটা আমার পক্ষ থেকে আমি সব নারীদেরকে তো স্যালুট অবশ্যই জানাই এবং পুরুষদেরকে অনেক সম্মান জানাই। কারণ আজকে দেখুন, আজকে আমাদের নারীর যেভাবে সম্মাননা জানানো হয়েছে নারীদেরকে বিভিন্ন সেক্টর থেকে, চলচ্চিত্র থেকে যখন আমাকে সম্মাননা জানানো হচ্ছে নারীদের পক্ষ থেকে এবং অন্যান্য সেক্টর থেকে যখন অন্য নারীদেরকে সম্মাননা জানানো হচ্ছে, আপনারা দেখুন আজকে যত আমার জার্নালিস্ট ভাই বোনেরা আছেন, বোনেরা তো আছেনই, বাট এখানে কিন্তু সব পুরুষ ভাইরা রয়েছেন। সো আপনারা যদি আজকে এসে এখানে এটা কাভারেজ না করতেন, আমরা কিন্তু এই সম্মাননার বিষয়টি সমাজকে বা সবাইকে জানাতে পারতাম না। সো সেখান থেকে আপনাদের প্রতি আমার অনেক ভালোবাসা যে আপনারা এই যে পুরুষরা যেভাবে নারীদের পাশে আছেন, সেটা অনেক বেশি সম্মানের।
আপু,
ভীষণ ভালো লাগছে ভাইয়া, এই যে যখন আপনারা বলছেন যে বরবাদ এত বেশি ভালোবাসা নিচ্ছে সবার কাছ থেকে এবং তার পরপরই যখন জঙ্গলি রয়েছে, আপনারাই যখন নিউজ করছেন, আপনারা যখন বলছেন, কারণ আপনারা তো সব সিনেমা হলগুলো দেখছেন, সবগুলো শোজ জঙ্গলির হাউসফুল যাচ্ছে এবং আজকে 20তম দিন, তারপরও যেভাবে প্রত্যেকটা শোজ হাউসফুল জঙ্গলির এবং সবাই যেভাবে ইমোশনালি কানেক্টেড হচ্ছে জঙ্গলির গল্পের সাথে, সবাই বলছে জঙ্গলি 2 দেখতে চায়, 3 দেখতে চায়। অবশ্যই আমরা এটাকে সম্মান জানাই, কিন্তু এটা তো প্রডিউসার ডিরেক্টরদের আসলে ব্যাপার, এটা একটা টিম ওয়ার্ক। সো এটা সামনেই সময় বলে দিবে যে জঙ্গলি 2, 3, 4 আসবে কিনা। কিন্তু যে ভালোবাসা আমরা জঙ্গলি থেকে পেয়েছি, সেটা আসলে আমার মনে হয় যে সারা জীবন আমাদের জন্য অনেক বেশি ইন্সপিরেশন হয়ে থাকবে। অবশ্যই, অবশ্যই আমার মনে হয় যে একজন চলচ্চিত্র কর্মী হিসেবে, চলচ্চিত্র শিল্পী হিসেবে এর থেকে আনন্দের আর কিছু হতে পারে না। আমরা তো এটাই চাই যে পুরো ইন্ডাস্ট্রিতে সবাই সবার সিনেমাকে সাপোর্ট দিবে, সবাই সব সিনেমা দেখবে, সবগুলো সিনেমা হাউসফুল যাবে। এবং যখন আজকে আমরা যখন জঙ্গলির শোজগুলো হাউসফুল যাচ্ছে, যখন বরবাদ বা বরবাদের পরপরই যখন জঙ্গলি বলা হচ্ছে, এরপর অন্যান্য সিনেমাগুলো সমান তালে কিন্তু সবাই কিন্তু ভালোবাসা দিচ্ছে এবং দেশের বাইরে সবাই মুখিয়ে আছে। অলরেডি দেশের বাইরে আমাদের বাংলা সিনেমা রিলিজ হয়ে গেছে, সবাই ওখানেও হাউসফুল শোজ দিচ্ছে। একজন চলচ্চিত্র শিল্পী হিসেবে আমাদের কষ্টটা সার্থক হয় তখনই যখন এবারের ঈদের মতো আমরা দেখছি যে আসলে হুমড়ি খেয়ে দর্শকরা পড়ছে এবং সকল শ্রেণীর দর্শক ভাইয়া, শুধুমাত্র কিন্তু আছে না যে আপার ক্লাস বা শুধুমাত্র মিডল ক্লাস তা না, সব শ্রেণীর দর্শক যারা কিনা হয়তোবা হলিউড সিনেমা দেখে অভ্যস্ত, সেখানে আমাদের সিনেপ্লেক্স থেকে হলিউডের সিনেমাও কিন্তু মানে নামিয়ে দেওয়া হচ্ছে, যেখানে বাংলা সিনেমার ডিমান্ড। সো এটা মনে হয় আমাদের জন্য অনেক প্রাউড মোমেন্ট। এই ধারাবাহিকতা থাকুক। এর পাশাপাশি আমার মনে হয় যে এটা শিল্পীদের আমাদের যেমন দায়িত্ব, আমার সাংবাদিক ভাই বোনেরা যেমন তাদের কষ্ট, তাদের পরিশ্রম সে ঈদের আগে থেকে শুরু করেছে, এখন অবধি তারা এটা বজায় রেখেছে এবং সিনেপ্লেক্স কর্তৃপক্ষ, সিঙ্গেল স্ক্রিন কর্তৃপক্ষ, প্রডিউসার, ডিরেক্টর সবাই এটার সাথে ইনভলভ। সো সবার পজিটিভিটি আসলে এটা এতদূর নিয়ে এসেছে।
আপু, আপনার।